এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18 এম স্কোয়ার হলে এ মাইনাস বি সমান কত? প্রথমে আমরা হোলের আগে যা আছে তা আগে আমরা দেওয়া আছে যে লিখে নিব। আমাদেরকে এ মাইনাস বি এর মান বের করতে বলা হয়েছে। আমরা জানি A minus B whole square সমান সূত্র আছে দুইটি, একটি 4ab দিয়ে আর একটি 2ab দিয়ে। আমরা সব সময় মানের উপর নির্ভর করে সূত্র প্রয়োগ করব। এখানে মান দেওয়া আছে প্লাসের, তাই আমরা প্লাসের মান দিয়ে 4ab সূত্র প্রয়োগ করে অঙ্কটি সমাধান করব। অতএব A minus B whole square সমান A plus B whole square minus 4ab বা A minus B whole square সমান এ প্লাস বি এর মান 9m, উপরে square minus 4 into A B সমান 18 এম স্কোয়ার বা A minus B whole square সমান 9 9 81 এম স্কোয়ার মাইনাস 4 18 72 এম স্কোয়ার বা A minus B whole square সমান 81 থেকে টাকা 72 থাকে 9 এম স্কোয়ার। উভয় পক্ষকে বর্গমূল করি, রুট স্কোয়ারের জায়গা থাকে এ মাইনাস বি। এখন 9কে বর্গমূল করলে আমরা পাবো 3, রুট স্কোয়ারের জায়গা থাকে এম, বর্গমূল করলে আমাদেরকে প্লাস মাইনাস দিতে হবে, উত্তর প্লাস মাইনাসে 3m।